নেদারল্যান্ডকে বাংলা ওয়াশ করে চরম লজ্জা দিব। সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামার আগে সংবাদ সম্মেলনে ডাচদের কঠিন হুমকি দিয়ে একই বলল টাইগার অধিনায়ক লিটন কুমার দাস। দর্শক, আজকে বুধবার সন্ধ্যা ছয়টায় নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজের শেষ টি টোয়েন্টি ম্যাচে মাঠে নামবে স্বাগতিক বাংলাদেশ দল। প্রথম দুই ম্যাচে ব্যাটে বলে দাপুটে পারফর্ম করে এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করেছে টাইগাররা। প্রথম টি টোয়েন্টিতে আট উইকেট এবং দ্বিতীয় টি টোয়েন্টিতে নয় উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে লিটন দাসরা। আর আজকে সিরিজের শেষ ম্যাচে নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করার লক্ষ্যে নামবে বাংলাদেশ। সেই সাথে এশিয়া কাপের আগে নিজেদের শেষ ম্যাচ খেলতে নামবে টাইগাররা। সেহেতু বলা যাচ্ছে শেষ টি টোয়েন্টি ম্যাচ টাইগারদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এমনকি শেষ ম্যাচে একাদশে একাধিক পরিবর্তন এনে স্কোয়াডে থাকা প্রত্যেকটি খেলোয়াড়কে পরীক্ষা করে এশিয়া কাপের স্কোয়াড চূড়ান্ত করবে বিসিবি। আর এবার শেষ ম্যাচে মাঠে নামার আগে সংবাদ মাধ্যমে এসে ডাচদের কঠিন হুমকি দিলেন অধিনায়ক লিটন কুমার দাস। তিনি বলেন, দলের প্রতিটা খেলোয়াড়ই দুর্দান্ত ফর্মে রয়েছে, সবারই ম্যাচ জেতার ক্ষুধা রয়েছে। আশা করি শেষ ম্যাচে দলবদ্ধ পারফর্ম করে নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করব। তো প্রিয় দর্শক, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে নেদারল্যান্ডসকে হোয়াইট ওয়াশ করতে? তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।